রুটিওয়ালা হইতে পারে কিন্তু অসাধারণ একজন তবাব করনেওয়ালা ব্যক্তি গরম পানি যখন আটার সাথে মিশায় আটার রুটির খামির বানাবেন তখন এরকম করে সেনাইতেছেন মততেছেন প্রথমে মৈথুন মন্থন করতেছেন প্রথম কয় বিষমিল্লাহ আর যতক্ষণ খালি মতের খালি কয় আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লা ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে বুঝজি। আগে ছিল গুনাহগার গুনাহ থেকে মাপ চাইতে চাইতে তওবা করতে করতে হাত কুরাইা ফলাইছে গফফার সুবহানাল্লাহ ছিল কি গুনাগার গুনাহগার হাত কুরাইা কারে গফফার একটা দাগ দেন না বলেন না আল্লাহ আল্লাহ ভাই যদি গুনাহ থেকে থাকে তাহলে বলেন না আল্লাহ তো ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে দাগ দিয়ে বলতেছে যুবক আমি তোমাকে একটু কথা জিজ্ঞাসা করতাম বলে কুই মাস্কিল نہیں হ্যাঁ বলিয়ে বলেন বলেন কোনো সমস্যা নাই কি বলেন যে বাবা তুমি যে আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ সব সময় বলতেছ দেখতেছি যখন তুমি কোনো বস্তু উপরে উঠাও তখন বলো আল্লাহ সমান জায়গায় রাখলে আবার মাঝে মধ্যে দেখতেছি রবেশ শুক্রিয়া দায় করতেছ আলহামদুলিল্লাহ আর বেশিরভাগই দেখতেছি যত কাজ করো বেশিরভাগ সময় খালি আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলো এই আস্তা ফিরুল্লা বলার দ্বারা কিছু পাইছো তুমি যুবক কয় হুজুর এটা বলেন কি আমনে আমনে তো আমি চিনলাম না থামেন জালদা কমাই তো লাকড়ি চুলার তেনে বাই করে ডাক দিয়ে কয় হুজুর এই আস্থা ফিরুলা বলার দ্বারা আমি একটা বাই নাই দুই পাইছি কটা পায় নাই কটা পাইছে হ্যাঁ বুঝলে ভাই সময় কটা আচ্ছা একটু শুনে নিলাম মাসাল মাসাল ভাই না ঠিক আছে না বোনাস এই আল্লাহ ছয় সি সব হইল ফজুল করিমের সাকরি হ্যাঁ আমার ভাইরা তো ডাক দিয়ে বলতেছে যে দুইটা পাইছি একটা পাইনি ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন কি পাইছো আর কোনটা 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 পাও নাই কোনটা কোনটা পাইছো বলো তো নাক দেখা হুজুর আস্তা ফুল্লা বেশি বেশি বলার দ্বারা মাওলার কাছে বেশি বেশি মাপ চাওয়ার দ্বারা আমি এক নম্বর সম্পদ হইল আমি এই জবান দিয়ে যত দোয়া করি সব দোয়া আল্লাহ কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন সুবহান আল্লাহ তাইলে তো তোমার জবান মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে আর কি পাইছো বলো ডাক দিয়ে কয় হুজুর আর একটা সম্পদের মধ্যে প্রতি রাত ঘুমের মধ্যে স্বপ্নে দেখি জনাবে মোহাম্মদ হলে সাল্লাহাম আমার ঘরে তা শ্রীবাস তাই ইমাম আহমদ ইবনে বলতেছেন এই দুইটা পাইলে আর কিছু লাগে যা কৌ তাই কবুল হইয়া যায় নবীর স্বপ্নের মধ্যে দেখো তার কি পাও নাই দুঃখ কি কয় হুজুর যে দুঃখ ওইটা তো আমনেরে কইলে লাভ নাই কয় হুজুর একদিন নবীদের স্বপ্নের মাধ্যমে যখন পাইলাম বাজানো আমি দেখবে এখন কার দিন নরম হয় কান্না না কান্নার ভাঙ ধরবে নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ওলাদের গ্রাম পাইতেছি যেদিকে দাগাই সেদিকে শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে মায়া লাগা ডাক দেন না বলেন না আল আমার বন্ধুগণ কিছু সময়ের জন্য মোরাকাবে চলিয়া যান আপন আপন কবর সামনে নিয়ে আসেনি দুনিয়া থাকার জাগা না এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারব না আমি আপনি রঙ্গরসের তামাশার জিন্দগী পালন করি দুনিয়ার চাকচিক্ষময় পাইয়া হালাল ব্যবসা বাদ দিয়া হারাম ব্যবসা করার ফিকির করি কিন্তু বাজান আ কাবিরে দেওবন্দের নমুনা দেখেন আ কাবিরে দেওবন্দের ইতিহাস খুলিয়া দেখবেন বন্ধু ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গুই রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার উনি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে আমার বন্ধুগণ একটা সিটি লেখতে নাল্লার কাছে ওই সিটিটা আপন বালুসের নিচে রাইখা ঘুমাইতে সিটির ভাষা ছিল এইরকম মালি এই যে আমি ঘুমাব না জানি এই ঘুম আমার শেষ আমার বন্ধুগণ এই বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান হইতে পারে কার পিছনে জানি মালাকুল কার জন্য জানি জংলার বাস রেডি হইয়া গেছে কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি গেছে কার জন্য জানি কবর মাটি বায়না হইয়া গেছে আমার বন্ধুগণ আমার বাইরা আমরা নাইবে আমিরুল মুজাহিদিনের কম্পাউন্ডার হিসাবে ওয়ারাসাতুল আমবিয়াদের কম্পাউন্ডার হিসাবে আপনাদের রোগের কথা জানতেছি ঔষধ তো দিবেন বড়রা আমার পরে যাত্রাবাড়ি হদরতের মেয়ের জামাই কথা বলবে আমার বন্ধুগণ বড়রা আপনাদেরকে ঔষধ দিয়েই দিবেন আমি আপনাদের রোগের খবর জানিয়া হালকা একটু প্রসেস করে দিতেছি এই দুনিয়া কিন্তু থাকার না মুসলমান বন্ধুরাই যে আমার আপনার কান্না আসতে চায় না আমি আপনি রবের ভয়ে কাঁদতে পারি না কিন্তু আমার বন্ধুগান রশিদ আহমদ গম্ভীর রহমতুল্লাহ জীবনী খুললে পাওয়া যায় আল্লাহর বয়ে কান্তে কানতে কানতে কান্তে কবর আজাবের বয়ে কানতে আল্লার বান্দার সব অন্ধ হইয়া গেল মুরিদেরা ডাক দিয়ে বলে হদ্র আপনি যেইভাবে কবর আজাবের বয়ে কানতেছেন ও হুজুর কাদিয়া কাদিয়া নিজের চোখ অন্ধ বানাইলে চোখের জুতি হারায় গেল আপনি বলেন তো দেখি কবর আজাব কোনদিন নিজের চোখে দেখছেন নাকি রশিদ আহমদ গঙ্গি বলে বাবার যা বলো কি না দেখলে কি এমনি কান্দি বলে উজুর কেমনি দেখছেন যদি একটু জানাইতে ও বাজান প্লিজ খুব খেয়াল করবেন বাবা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছেন বাবা শোনো প্রায় কবর দেয়া রোধ করি কেননা রসুল বলছেন কবর দেয়া রোধ করার সন্ধ্যা কবর দেয়া রোধ করার মাধ্যমে গোনামা ভইয়া যায় মৌতের কথা স্মরণ হইয়া যায় যাওয়ার সামানা জোগাড় হইয়া যায় এই জন্য আমি কবর জিয়ারত করি মাঝে মধ্যে গ্যাপ দেই যেন বেদাত না হয় একদিন আমি একটা কবরের সামনে দাঁড়াইলাম দাঁড়াইয়া যখন মাওলার নামের সুরা কারার তেলাওয়াত করলাম দোয়া দুরুদ যখন পড়তেছি চোখ বন্ধ ছিল আমার হঠাৎ করে যেই কবর দেয়ারত করি ওই কবর থেকে কেমন জানি একটা গরম বাতাস আমার গায়ে লাগতেছিল আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম আল্লাহ এই যে গরম বাতাস আমার মনে হয় এটা কবরে আযাবের গরম বাতাস এই কবরওয়ালা মনে দুনিয়ায় ভালো না কবরে ভালো নাই তার কবরের হালত মনে ভালো না আল্লাহ তুমি যদি আমার একটু দেখায় দিতা তাইলে আমি কবর আজাব থেকে বাঁচার জন্য তোমার দরবারে সাহায্য চাইতাম ও বাজান যারা বিশ্বাস করেন কবরে যাবেই লাগবে মায়া লাগায় গোনা মাপ পাওয়ার জন্য ডাকবেন না বলেন না আল্লাহ দার নাদার না বাগদার না বলেন হাও কারো দিকে চিন্তা করবেন না ইজরিনিয়া নিজে চিন্তা করবেন বন্ধু মান আরাবা nafsu faqat arafa rabbahu যে নিজেকে চিনলো সে আমার আল্লাহরে চিনলো যে নিজেকে চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই আমার বন্ধুগণ এই যে মাহমুদুল হাসান সবদা মা বরকতান আলিয়া গত রমজানে সোনার মদিনায় বাজান্ডে জিজ্ঞাসা করা হয়েছিল হজরত আমরা দুনিয়ায় হার মৃত্যু পর্যন্ত ভালো হইয়া থাকতে চাই মৃত্যুর পরও যেন কবরে জিন্দেগি ভালো হইয়া যায় আমাদেরকে ছোট্ট আকারে বলছেন আমি আমার শায়েকের কথাটা তোমাদেরকে বলি তোমরা শুনিয়া লও আল্লাহ পাক যে তোমাকে আমাকে দুইটা সর দুনিয়া আখেরাতে যদি ভালো হইতে চাও তাহলে আল্লাহর দাওয়া দুইটা চোখ দিয়া একটা চোখ দিয়া মানুষের গুণ দেখবা আর এক চোখ দিয়া শুধু নিজের দোষ দেখবা তাইলে তুমি দুনিয়া খেরাতে ভালোই থাকবা এ বন্ধু আমাদের চোখ হলো দুইটা একটা চোখ দিয়ে আমার বন্ধুগণ মানুষের গুণ দেখবো আর এক চোখ দিয়ে নিজের দুল দেখবো আল্লাহ আপনি আমাদের তো বিজ্ঞান করেন বলেন না আমি আবার বলেন না আমি রশিদ আহমদ গম্ভীর বলেন মাওলায় পাক যখন আমার বা তিনি চোখ খুলিয়া দিল আমি এবার কবরের দিকে নজর করিয়া দেখি কবরওয়ালা ভালো নাই কবর ভিতরে খালি সাপ লোকটাকে এমন ভাবে দংশন করতেছে এমন ভাবে আঘাত করতেছে এই কবরওয়ালার সর্ব অঙ্গ পেঁচা পেঁচা সবগুলো ধরছে আর এমন ভাবে কবর দে লোক লোকটার অলিজা পর্যন্ত তুলে নেয় আবার নজর করিয়া দেখতে ভাই এই লোকটার নাক দুইটা নাকের ফাঁকা এক না শিকার ভুটা দিয়া এই ভয়ঙ্কর সাপ ভিতরে ঢুকিয়া যায় আর এক নাকের ভুটা দিয়া মস্তিষ্কের মগজ করে রে লোকটা কান্দিয়ার ডাক বলে আল্লাহ

প্লিজ বাজান কেউ কারো দিকে তাকাইবেন না নিদের চিন্তা নিজে করবেন রশিদ আহমদ গঙ্গি বলেন ওই দিন থেকে আমি আমার মাওলাকে বলছি মাওলা যেই চোখ দিয়ে কবর আজাদ তুমি আমারে দেখাইছ ওই চোখ দিয়ে দুনিয়ার আর আমি কিছু দেখতে চাই না আমি হাসের ময়দানে তোমার বিদা লাভ করিয়া জান্নাতে যেতে চাই ও আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দাও বলেন না আমিন এবার ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন যুবক বলো না কি পাও নাই যুবক ডাক দিয়ে বললেন হুজুর শোনেন আপনার নাম তো আমার জানা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার আমি নবীজির হাত ধরলাম নবীদের হাতটা আমি ছাড়তে চাই না আমার নবী ডাক দিয়ে বলেন যুব তুমি আমার হাতটা ছাড়তে চাও না কেন আমি যুব কুটিওয়ালা তখন বলছিলাম ইয়া রসুল আল্লাহ ঘরে আপনি আসছে আপনার আমি পাইছি নবী গো হাসর ময়দানে আপনার হাত ধরি আপনার সাথে আপনাকে যেতে চাই আমার নবী তখন বললেন যুবক রাতে হাউসরের মধ্যে জান্নাতে যেতে যাওয়া হাত ধরিয়া তাইলে দুনিয়ার জমিনে যারা আদম থেকে ঈসা পর্যন্ত আমি মোহাম্মদ পর্যন্ত যারা আমাদের ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি হাত ধরিও হুজুর আমি তখন নবীকে বললাম ইয়া রাসূলুল্লাহ একজন এরকম বুজুর্গ আলেমের নাম আপনি বলেন না হুজুর জানেন নি মাধ্যমে আমার নবী আমার হাতটা দরিয়া বলছে জামনার মধ্যে যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারা আমার ওয়ারিস ফরাসাতুল আমবিয়া তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল হাতে হাত রাখিয়া সুন্নত মোতাবেক জিন্দেগি পার করলেই হাশরের ময়দানে আমি নবীর হাত ধরিয়া জান্নাতে যাইতে পারবা হুজুর আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের তালাশ করতেছি আমি খুদিয়া খুদিয়া বেড়াই ওনার তো আমি পাই না হুদুর এই জন্য আমার মনের মধ্যে দুঃখ হইল আমি দুইটা জিনিস পাইছি একটা সম্পদ এখনো পাই নাই বাকি জীবন আলেমের সবতে থাকিয়ে যে আমি কাটাবো এই ইমাম আহমদ ইবনে হাম্বল এখনো পাই নাই একটু খেয়াল করছেন নি বাজান আগুন তা পাইতেছেন কে বলেন না আগুন তা পাইতেছেন কে ইমাম আহমদ ইবনে হাম্বল কথা বলতেছেন যুবক যার সাথে তার নাম কি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যুবক নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই নবী ইমাম আহমদ ইবনে হাম্বল কে তালাশ করিয়া পাম কেমনে যদি পাই যাই তার সিনার आलम কি যুবক বলে হুজুর আমি কি বসিয়া রইছি আমার নবীকে আমি জিজ্ঞাসা করেছিলাম ইয়া রাসূলুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে কেমন হবে আমি কেমনে বুঝবো ওনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন তারপরে নবী কি বলছেন ডেকে ডেকে বলেন হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি উনি নবীদি বলছেন একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল উনি জানেন হাসের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে আর কি আলামত বলে আর নমুনা হুজুর বলছেন ইমা আহমদ ইবনে হাম হাতের সাথে হাত লাগানোর পর ওই হাত যদি আমি নাকের কাছে নেই নবীদের শরীর মুবারক থেকে নবীদের হাত মুবারক থেকে আমি যেরকম জান্নাতি খুশবু মিশক আম্বরের গ্রাম পাই ইমা আহমদ ইবনে হাম বলে হাত ধরলে নাকি ওই গ্রাম পাওয়া যাবে আল্লাহু আকবার হাম্বল বলেন অল্লাহ এখন আর যুবকের সামনে কোনো কথা বলে না নিজে নিজেই কান্দে আর ডাক বলে অল্লাহ আমারের নবী এইরকম ভালোবাসে আল্লাহ তুমি আমার এইভাবে করুন করছ ইমাম আহমদ ইবনে হাম্বল হাত পিছনে নিয়ে নিলেন যুবক ডাকি কয় হুজুর আপনি কাঁদেন কেন বুঝে আসলো না কি কারণে আপনি কাঁদতেছেন আমার বুঝে আসলো না ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন যুবক তোমার সমস্যা কি বলে হুজুর আবার দেখতে পাইলাম আপনি হাত পিছনে নিলেন আমার তো এখন সন্দেহ নবীজি যেই নাকের কথা বলছেন যে চেহারার বর্ণনা দিছেন আপনার সিহারার মধ্যে কেমন জানি ওই রকম মুহাম্মাদি নূর দেখা যায় আল্লাহু আকবার আল্লাহ হুজুর আপনি হাতটা কেন পিছনে নিয়েলে ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে যুব আমি লম্বা করব না তোমার সাথে আমার নাম আমি পরে বলবো নাম বলার মাধ্যমে যদি আনানিয়ার প্রকাশ পায় আমার আল্লাহ আমার থেকেই সম্পদ কারিয়াউ নিয়া দিতে বাজারে আজকে যারা আমরা নামের পাগল আমাদের বড়রা বলেন নাম দিয়া দরকার নাই কামের দরকার এজন্য বুজুর্গরা বলেন মশুর হওয়ার দরকার নেই মকবুল হ ও আজিজ তলাবা ভাইরা তোমাদের পায়া হাত দিয়ে বলি মানুষ আমাদেরকে বলে জননন্দিত বিশ্বনন্দিত কিন্তু আমি নিজেকে মনে করি আমি সব চাইতে নিন্দিত আমি সব চাইতে নিন্দিত আমি নিন্দিত হইয়াই আনন্দিত কারণ দুনিয়ার সব মানুষ যদি আমাকে ফুলের মালা দেয় আর আল্লাহ যদি আমারে কবরে ধরিয়া ভালা তাইলে কিন্তু উপায় নাই আর দুনিয়ার সব মানুষ যদি আমাকে চপেটাঘাত মারে আঘাত করে ছুটু নিক্ষেপ করে আল্লাহ যদি আমারে মাফ করিয়া দেয় তাইলে আমার বন্ধুগণ আমার কোন চিন্তা নাই আমি গুনাগার বই আল্লাহ আমি গুনাগার দয়া করে মোদের গুনা মাফ করে দাও তোমার নাম গফুর গফার একটা ডাক দেন না বলেন না আল্লাহ ইমামদীবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন বাব যুব সোনো সোনো পাঁচটা নারী জাননাতে যাবে হাসতে হাসতে নাম্বার এক মা খাদিদা নাম্বার দুই ফাতেমা তু নাম্বার তিন আম্মা জানাইশা নাম্বার চার আয়ুব নবীর বিবি রহিমা নাম্বার পাঁচ ফেরাউনের স্ত্রী আসিয়া যুবক ডাক হুজুর আর বলতে হবে না আপনি যেইভাবে বললেন এইভাবেই নবী বলিয়া গেছে হুজুর আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল যখনই বলে আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল খালি পিছনে যায় হাতটা পিছনে নিয়া রাখে এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের এই পিছনে যাওয়া দেই যা আমার বন্ধুগণ যুবক সুলার জাল কমাইয়া পিছন দিক দিয়ে আসিয়া আমার বন্ধুগণ হুজুরের দুইটা হাত ধরে ধরছে হাতের এরকম করে ধরিয়া আস্ত করে সামনে যে হুজুরে পাও দুইটা ধরে ধরছে জরা ধরিয়া আমার বন্ধুগণ নাক দিয়া শরীর থেকে গ্রান গ্রহণ করিয়া দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার এনার গায়ে তো দেখি নবীজির গ্রাম পাওয়া যায় আল্লাহু আকবার এটাই বাজার আল্লাহ পাক বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহা কুম আনহু আমার রাসূল আমার আল্লাহ বলেন আমার রাসূল আমার পক্ষ থেকে তোমাদেরকে যেটা ধরতে বলে সেইটা তোমরা মনভুল করে ধরো যা ছাড়তে বলে তোমরা সেটা ছেড়ে দাও আর নবী বলেছেন আল মারউমা মান আহাবা যার সাথে যার मोहब्बत তার সাথে তার কিয়ামত আরে বন্ধু আমার ভাইরা বাবারা এই জন্য আসেন না আজকে থেকে নিয়োগ করি আমার ব্যবসা আমার বাণিজ্য আমার রাজনীতি আমার শিক্ষানীতি আমার বন্দি নীতি আমার সমাজনীতি সব আমি করব একজন যোগ্য হকানি আলেমের সহতে থাকার মাধ্যমে ইনশাল্লাহ কারা কারা তৈরি হাত তুলে আল্লাহকে দেখাই আর এইভাবে সহবত লাভ করতে গেলেই আপনি তো আল্লাহ হইয়া যাবে আর আল্লাহ হইতে গেলে পাঁচটা কাজ আপনাকে ধারাবাহিকভাবে করা লাগবে নাম্বার এক সকল প্রকার ছোট বড় গুণা থেকে বেঁচে থাকা নাম্বার দুই আল্লাহর হুকুম ফরজ ইবাদত নাম্বার তিন আল্লাহর হুকুম ওয়াজিব নাম্বার চার নবীদের সুন্নতলা উন্মত হওয়া নাম্বার পা নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা আজ আমি নামার আগে কথা শেষ করার আগে একটা সুন্নতার সুন্নতের দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই মুসলমান ভাইরা আমার বন্ধুগণ সেই সুন্নতটা হইল খানা খাওয়ার আগে পরে এটা একটা সহ সুন্নাহ খানা খাওয়ার আগে পরে আবু দাউদ শরীফের হাদিস টোটাল সুন্নত হলো 17টা এর মধ্যে চার নাম্বার সুন্নত হইল খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা বুঝে থাকলে বলেন না কয় হাত কোন পর্যন্ত কখন কখন খানা খাওয়ার আগে এবং পরে ব্যবসায় আবার বলেন কয় হাত কোন পর্যন্ত কখন কখন খানা খাওয়ার আগে এবং পরে পার্বত ইনশাল পার্বত ইনশাল্লা তাহলে স্লোগান হয়ে যাক সুন্নত যেখানে উম্মত সেখানে কথা বলেন ঠিক শূন্যতাসে যেখানে আজকের আলোচ্য বিষয়বস্তু থেকে আমরা কয়েকটা শিক্ষা গ্রহণের সবক পাইলাম নাম্বার এক চোখ কয়টা এক চোখ দিয়ে সকল মানুষের গুণ দেখবো আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখবো আমার ভাইরা নাম্বার দুই আল্লাহআলাহ হইতে গেলে কয়টা কাজ করতে হবে পাঁচটা কাজ নাম্বার এক সকল প্রকার গোনা থেকে বেঁচে থাকা নাম্বার দুই আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা নাম্বার তিন আল্লাহর ওয়াজিব আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা নাম্বার চার শূন্যতলা উন্মত হওয়া নাম্বার পাঁচ নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা তিন নাম্বার সবক হইল আমার বন্ধুগণ আমার ভাইরা সুন্নত আছে যেখানে উন্মত আসি সেখানে এটাই আল্লাহর আদেশ এটা কার আদেশ তোমরা যদি আমাকে পেতে চাও আমার নবীর ইত্তেবা করো আমার নবীর অনুসরণ করো মাতারাম হাসিরিন আজকে যদি আমরা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত জন্ম থেকে শুরু করে কবর পর্যন্ত সকল ক্ষেত্রে নবী আলী ইসলামের সুন্নতকে যদি আমরা মানি পয়গম্বর হাবিবের কিবরিয়ার সুন্নত আর যদি আমরা হতে পারি খোদার কসম আমার বাংলাদেশে টেকনাফ থেকে তুলিয়া রোজা সুন্দরবন থেকে বান্দরবন চট্টগ্রাম টু কুড়িগ্রাম রংপুর টু আমার বন্ধুগণ দিনাজপুর কোন জায়গা কোন এলাকার নবীর বিরোধীরা কাতিয়ানিরা সাতিয়ানিরা উলামা বিদ্বেষীরা ইসলাম বিরোধীরা অকানে পীরমা সাহেব বিরোধীরা কখনোই দানা মেলে উড়ে বেড়ানোর সাহস পাবে না স্লোগানে লোগানে ময়দান থেকে হয়েদা যারা নবিীকে শেস্্য বি মানে না তারা কি কাতিয়া নিরা কি খতিয়া নিদেরকে দরা মনে করে না তারাও কাে খতিয়া নিরা খাতিয়া নিরা নিজে বলন ডানমম্লক্ষ্য করবেন কে বলে না। কাতিয়া নিরা খাতিয়া নিরা খতিয়া নিরা, খতিয়া নিরা!

আরে কয়নারে কয়নারে মুখ লরে না বলেন না আম্মা দম্ম দম্ম যেন হয় আম্মা সবাই বলেন গোনা মাফের আশায় বলেন না আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে আল্লাহ আল্লাহ তে বলতে নবীর প্রেমে চল